আজকের কাজটা ছিল বরানগরে আদর্শ পল্লীতে। আজকে আমি সেরকম কোনো ভয়েস ওভার দিইনি, দিদির সাথে অনেক গল্প করেছি, সেগুলোই তোমরা শোনো।
হাই চৈতালি, তুমি আজকে আমাকে ফার্স্ট টাইম বুক করেছো, আজকে ওয়েডিং গেস্ট লুক চাইছো, তো কেমন লুক চাইছো একটু বলো।
আমি চাইছি হচ্ছে যেটা আমাকে ভালো লাগবে, পুরোটাই তোমার ওপর ছেড়ে দিয়েছি। যদি সুন্দর দেখতে লাগে আর একটু রোগা লাগে, ব্যাস that's it, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, যে আমি এই কালার কম্বিনেশনটাই চাইছি পার্টিকুলার ওরকম।
না না না, আমার সেরকম স্পেসিফিক, আমি সাজতে এমনি নিজে ভালো, তো যেটা হবে যেটা আমাকে ভালো লাগবে অবশ্যই। এই কারণ আমি বলে দিলাম একটা কালার, সেটা তো এই ড্রেসের সাথে সেটার জন্য আমি তো বলে দিলাম রোগা, একটু রোগা লাগলেই প্রচুর মোটা হয়ে গেছে, আমি নিজে টাইমও পাচ্ছি না যে একটু নিজের ওপর ফোকাস করবো।
একদম, সেটা হয়তো ভালো না লাগলো। ঠিক আছে, ঠিক আছে।
আগে আমি 32 ব্লাউজ করতাম, এখন 36ও মনে হয়।
32?
হ্যাঁ মানে হ্যাঁ, তার আগে তো আরও মানে কি বলবো খুবই রোগা ছিলাম আমি বিয়ের আগে। না, বিয়ের পর একটু মোটা হয়েছিলাম, তারপরে নর্মাল ঠিক আছে 32-34-এর মধ্যেই চলছিল।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এই প্রেগনেন্সির পর যেন এই 2 বছরে মানে অত্যাধিক মোটা হয়ে গেছি।
বাবা,
আসলে কিছু তো করতে হবে, আর খাওয়া দাওয়া কমাতে হবে, সেটাও তো কমে না।
হ্যাঁ।
একবার ভাবি কমিয়ে দেবো, তারপর ভাবি যে এই তো আমি আগে রোগা ছিলাম কেন কিনা আমি খুব নিজে ব্যায়াম করতাম,
ও আচ্ছা।
তাই জন্য ওটা মেনটেন করেছিলাম। এখন আর কি দেখবে আর কি হবে, ব্যায়াম করতেই হতো। রাতের 12টা বাজলো, ওটা নেশার মতো হয়ে গেছিলো। কারণ আমাকে তো ফিট থাকতে হবে, আমি আগে মিডিয়াতে কাজ করতাম, তাই জন্য ফিট থাকতে হবে, এর জন্য তো ওখানে করতেই হবে।
ও আচ্ছা।
আর আমাদের তো কোনো শিফটিংয়ে ডিউটি যখন তখন থাকতো না, সেই জন্য।
হুম, কোন ইয়েতে ছিলে মিডিয়ার?
আমি সাধনা বাংলাতে ছিলাম, তারপরে তোমার ভূমি 24x7-এ ছিলাম, তারপরে কয়েকটা পোর্টাল চ্যানেলে ছিলাম, আর এবিপিতে তোমার ইয়ে করেছি, ইন্টার্নশিপ করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে তোমার ধরো কোথাও যাওয়ার আছে, সেই
না সেটা ছুটি পেতাম, সেটা তো কাটতো সিসিএল, এমনি ছুটি হ্যাঁ যে কোনো দিন মানে ম্যানেজ করে সব রস্টার মেনটেন হতো, যেটা ফিক্সড হতো সেটা বড় হবে, তারপরে আবার বাবার বিজনেসে দেখতে হবে, কারণ মিডিয়াতে কাজ করা আমার পক্ষে আর সম্ভব হবে না, কারণ একটা গ্যাপ হয়ে গেছে।
যে কোনো দিন তুমি ছুটি পেতে পারো। ও হ্যাঁ, কারণ তুমি তো ওইরকম ভাবে চাপ হয়ে যায়।
আর সেকেন্ড হচ্ছে যেহেতু স্যাটারডে সানডে ছাড়া অফ,
হ্যাঁ, আরো লুকটার সাথে দেখি আমি কেমন। অনেক জায়গায়।
তো ও সব নিয়ে নিয়েছে, বাট ও কুকুর নেয়নি।
হ্যাঁ
তো এইটা তো আমার নেওয়ার কথাই ছিল না, আমি গিয়েছি আদর করছিলাম, পছন্দ হয়ে গেছে। আমি একদিকে ভালো হয়েছে কিন্তু, কেন কিনা ওর টেস্টিক্যাল আসেনি, ওকে মেরে ফেলতো বিক্রি না হলে।
হ্যাঁ। ইমা, এ
হ্যাঁ তাই তো করে ব্রিডাররা, তো তাই করে।
ইমা, সিরিয়াসলি আমি জানতাম না এটা।
হ্যাঁ অনেক টেস্টিক্যাল যারা নিল নিল, নাহলে অনেককে মেরে ফেলে, নাহলে ওকে পুষে কি করবে না বিক্রি করতে পারবে, কারণ অনেকেই আছে টেস্টিক্যাল না হলে কুকুর টাকা দিয়ে কিনবে কেন, সেটা হচ্ছে ব্যাপার।
এ বাবা, ছি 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 ছি। আরে
আর যারা ব্রিডার তারা তো বাচ্চা পয়দা করার জন্যই করে, তো ওর তো কিছুই হবে না।
তা বলে মেরে ফেলবে রাম।
হ্যাঁ আমি জানতাম না, আমি নিয়ে নিয়েছিলাম, পরে যখন জানতে পেরেছি ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর অপারেশনটা করা হয়নি।
হুম, না ভালো করেছো।
আমি যখন অপারেশন করানোর কথা ছিল আমার প্রেগনেন্সি চলে এসেছে।
হ্যাঁ। ও, একটু ধরো দিকটা।
এবার ওকে অপারেশন করানোর জন্য আরেকটু আমার মেয়েটাকে বড় হতে হবে, কেন কিনা ওকে হচ্ছে প্রায় 10 দিন সেইভাবে রাখতে হবে আমাকে।
চোখ বন্ধ দিদি।
স্মাইল।
একটু মাথা নিচু করো, তাকাও, একটু ওই দিকটা তাকাও। হ্যাঁ। আচ্ছা দিদি, বলো কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে, কেন কিনা আমি তোমার ওপর ছেড়ে দিয়েছিলাম, আমার খুব দেখে ভালো লাগছে নিজেকে। আর টাইমে একদম ছেড়ে দিয়েছে, একদম অন টাইম।
আচ্ছা, হেয়ার স্টাইল থেকে শুরু করে অল এভরিথিং।
হ্যাঁ, সব কিছুই ছেড়ে দিয়েছিলাম, খুব ভালো হয়েছে।
Thank you.